হ্যাঁ
হ্যালো বন্ধুরা, এটা আমার আব্বুর চাদ বাগান।
আমি
এটা হইছে কালো আঙ্গুর, এটা হইছে লাল আঙ্গুর, ওইটা হইছে এটা হইছে পেয়ারা, আর ওটা হইছে লম্বা মালবেরি, আর ওটা হইছে ড্রাগন।
এটা এটা আর দেখাও দেখাও আঙুল দিয়ে দেখাও, এদিকে আসো এদিকে আসো, আগে লং মালবেরি দেখাও আগে দেখ।
এটা হইলো লম্বা মাল মালবেরি, আর ওটা হইছে হইছে মালবেরি, লং মালবেরি, আর ওটা হইছে ড্রাগন।
হ্যাঁ দেখ, হাত দিয়ে দড়ি দেখা গাছটা, লং মালবেরি। কোনটা ড্রাগন?
তারপরে কি
এগুলো হচ্ছে ড্রাগনের ফুল। আসো বলে আমি আবার
ড্রাগন ছিঁড়ে খেয়ে দেখাবো। বাবারে,
বলে আমি তোমাদেরকে আগে দিকে থেকে আমি তোমাদেরকে ড্রাগন ফল খেয়ে দেখাবো।
আমি তোমাদেরকে ড্রাগন ফল খেয়ে দেখাবো।
হ্যাঁ কাটো কাটো সুন্দর করি, সুন্দর করে, হ্যাঁ গোয়া দিয়ে কাটো।
এটা দিয়ে
হ্যাঁ না ওই পাশে, হ্যাঁ আস্তে আস্তে কাটো। না হুরে ডাল কাটিয়ে লেবো তো, না মোচড় দাও, এই আপনার মোচড় দাও। ওকে এদিকে আনো, এদিকে আসি দাঁড়াও। হ্যাঁ দেখাও দর্শকদেরকে দেখাও খাইতে কেমন, কাটো। না না মাঝখান দিয়ে সুন্দর করে দাঁড়াও, বসো। এমনি না ওই পাশে, চাকুর ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হুম দুই ভাগ করে ফেলাও। হ্যাঁ এবার আরো মাঝখান দিয়ে আরেক ভাগ করো। হুম ময়লা লাগে যাবে তো। দেখা দর্শকদেরকে দেখাও কেমন লাল লাল টুসটুসে দেখাও। হ্যাঁ দেখ পুরোটা খাই লেছো? আর আছে? কেমন হয়েছে? সেই।
আর বলবেন
হুম আরো আছে না, আরেকটু আছে না, আরো অর্ধেক আছে তো।
একদিন নিচে লাগে
হ্যাঁ না খায় ফেলাও। ওই পাশে চাকুর ওই পাশে কাটে
মনে করছি কত বোনের লাইন।
না, এক দূর নেওয়া যেত না, তাহলে অল্প কদ্দূর না।
টক।
সেই বিওস সাত বাগানের ড্রাগন কেন ঠোঁট মাকসুদ করতে আবার ড্রাগন গাছের ডা এগুলো নতুন ড্রাগন, এগুলো হচ্ছে ছোট ড্রাগন। এই যে এটা এটা ফাঁকবো কবে সা? এটা তুই ফেতিন, এটা খাবে নাফু, এটা বাবা নেই, নাফুরে খাওয়া দিব।
এটা না ফুলে নিয়ে বাবু,
এটা আরো পরে, এটা তো এখনো কাঁচা, আ কাঁচা আর বড় হয়, এটা একটু ছোট আর কি, আর একটু বড় হইব।
এত বড় হইব আপু।
বুঝো।
আপু আয় আরে দিয়ে না, আপু।